الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا، اللهم إنا نسألك رضاك والجنه، ونعوذ بك من سخطك والنار، اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيئ الأسقام. ওদায়ার মালি গুনার বোঝানি আপনার দরওয়াজা হাজির আর গুণা করব না রে অল্ল গুনার কারণে আমার হাত নাপাক আমার চোখ নাপাক আমার জিব্বা না আমার অন্তর নাপাক দুনিয়াতে সূর্যের গরম সইতে না মশার কামড় সইতে পারি না বেতের বাড়ি না গুনা নিয়ে গুনাগার হইয়া কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবো না রে মালিক শয়তানের ধোকায় পড়ে গুনা করে ফেলেছি তওবার নিয়তে হাত তুলছি আর না দেয় চলব না মা বাবার সাথে করব না শিক্ষকের দোয়া নিয়া কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শে চলব আমাদের তওবা কবুল করে নেন আয় আল্লাহ আমাদের গুণামুক্ত জীবন দান করেন আয়াল্লায় মাহফিল কবুল করেন আয়োজনকারী সহযোগিতাকারী দান সহযোগিতা কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন মা বোনদের আবেদা বানায় দেন পর্দা নিশি বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন মাদ্রাসা মসজিদগুলো কবুল করেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন সারা দুনিয়ায় মুসলমানের হেফাজত করেন ফিলিস্তিনের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ ভারতের জমিনে কান্নার আওয়াজ কাশ্মীরে কান্নার আওয়াজ সারা দুনিয়ার মুসলমানের উপরে জালেমদের অত্যাচার সহ্য করতে পারি না ও আল্লাহ কুদরতে রহমতের চাদর বিছায়া দেন মুসলমানের ইমান আমল হেফাজত করেন আয় আল্লাহ জালেমদের ধ্বংস করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন আয় আল্লাহ আমার কলিজার যুবকদেরকে দিনের খাদেম বানায় দেন পাশক্ত নামাজি বানায়া দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মা বাবার নেক দোয়া সন্তানের জন্য কবুল করেন শিক্ষকদের দোয়া ছাত্রদের জন্য কবুল করেন উলামা আহলে হকের বিজয় দান করেন বাতেলেরকে কে দমন করে দেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন বাতেলের নেফাকি জাহের করে মুমিনেরিমান আমল হেফাজত করেন আয় আল্লাহ ঘরে ঘরে সুন্নতের আমল চালু করে দেন নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লার গিলাপ ধরে লাভবাহিক বলার তৌফিক দান করেন

আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন আয় আমল মজবুত করে দেন আয় আল্লাহ মেহরবানি করে আমরা যারা হাত তুলেছি সবাইকে হালাল রিজিক দান করেন চাকরি ব্যবসা যারা করে বরকত দান করেন পরমুখাপেক্ষিত থেকে হেফাজত করেন আয় আল্লাহ দিলের আশা পূরণ করে দেন আমরা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে কারাইয়াতি আর বাবাকে ডাক দিতে পারবে না অনেকে মা হারা অসহায় জীবনে আর মা বলিয়া ডাক দিতে পারবে না ও আল্লাহ এতিমদের দিকে তাকাইও কি মায়া হবে না ও সন্তানেরা ওই মা বাবার জন্য দুই ফোটা চোখের পানি ছেড়ে দাও ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া সফলতা জীবনে আসে নাই ওই মা বাবা যার নাই দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও ও আল্লাহ সবার কবর জান্নাত বানায় দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন ও আমার বাবার আজার মা বাবা বেঁচে আছে তাড়াতাড়ি তারা তারি দোয়া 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 পাইলে হাত বাড়াইয়া চাও বাবার দোয়া সন্তানের বড় পুঁজি ওরে মা পাইলে বাসায় গিয়া হাত বাড়াইয়া মাকে বলি ও মা জীবনে কত অন্যায় করে তোমাকে কষ্ট দিয়েছি তুমি বুঝি আমার উপরে বেজার হয়েছ যে কারণে আজকে অজের প্যান্ডেলে কত যুবক কাঁদলো আমার চোখে বানি আসে নাই ও মা তুমি আমারে মাফ করিয়া দাও মাথায় হাত বুলাইয়া দাও আর অন্যায় করব না বেয়াদুবি করব না ও যুবক বাবা মাকে যদি মন খুইলা দোয়া চাইতে পারো আর বলতে পারো দেখবা মায়ের চোখে পানি চলে আসবে মা বলবে বাবা মাথায় হাত দিয়া দোয়া করবে আর আর বলবে মালিক আমার সন্তানটারে কবুল করে নাও মা যখন মাথায় হাত দিয়া দোয়া করবে তোমার কপাল খুলিয়ে যাবে রে বাবা ওই মা বাবারে যারা কাঁদাইস ওই মা বাবারে যারা কষ্ট দিয়ে কাঁদাইস কপাল বুঝি খার ওই মা বাবারে কষ্ট দিয়ে সবার মা কারণে চোখে পানি নাই বয়ানে অন্তর নরম হয় না ও বাবা এই অবস্থায় আজরাইল আসলে কি উপায় হবে আজরাইল আইসা যখন রুহুটা ধরিয়া টান দেবে ওরে তোমার রক সিরিয়া যাবে চোখ উল্টাইয়া যাবে মা বাবার তারা কষ্ট দিছো গোপনে গিয়া ক্ষমা চাও ওরে ছাত্র বাবারা যারা শিক্ষকের সাথে বেয়াদুমি করেছো গোপনে গিয়া ক্ষমা চাইও শিক্ষক আমার তোমারে হাতে দইরা দইরা নাম শিখাইছে দস্তকাত শিখাইছে কথা বলা শিখাইছে ওই শিক্ষকের এত মেহনত না হয় তুমি আমি কথা বলাই পারতাম না ওরে গায়ের জোরে রক্তের গরমে যারা শিক্ষকের সাথে খারাপ ব্যবহার করেছে গোপনে গিয়া ক্ষমা চাইও আলেমের সাথে যারা বেয়াদুবি করছো গোপনে ক্ষমা চাই নিও ক্ষমা চাইলে সম্মান কমে না সম্মান কমে না ও আল্লাহ ময়দানে আমার কলিজার যুবকদের মাফ করে দেন এই ময়দান কি কান্না কেউ কালমা ও আল্লাহ জানি না কার চোখে পানি যার চোখে পানি তার বরকতে সবাইকে মাফ করে দেন আয় আল্লাহ এলে মহলে মহেকমত আমলে বরকত বাড়ায় দেন দীর্ঘ ন্যাক হায়াত দান করেন সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করেন আয় আল্লাহ ইজ্জতের জীবন দান করেন আমাদের জান করেন সবেরিনেরিনেরিনদের অন্তর্ভুক্ত বানিয়ে দেন ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন বিশাল বড় জায়গা নিয়েছি কুদুরতের দ্বারা অর্থের ব্যবস্থা করে দেন সাহেবের জমিন যারা সবার দিলকে মাদ্রাসামুখী বানায় দেন মুখালেফের মোয়াফেক বানায় দেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন কুদুরতের দ্বারা আপনি আসানের সাথে সব অর্থের টাকার ব্যবস্থা করে দেন নভিজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন হাসমুন ওয়াকিল وصلى الله تعالى على خير خلقه محمد واله واصحابه اجمعين برحمتك يا ارحم الراحمين